গুড মর্নিং, এখন বাজে সকাল সাড়ে নটা। আর দেখো আমি আজকে এখনও কম্বলটা ছেড়ে বেরোতে পারিনি, আমার না প্রচণ্ড ঠান্ডা লাগছে আজকে, জানি না কেন। সকাল থেকে দেখছি হাওয়াও হচ্ছে খুব, আমি এখনও জানলা টানলা কিন্তু কিচ্ছু খুলিনি। হুইস্কি একবার যদিও উঠেছিল সাড়ে আটটার দিকে, ওকে একটুখানি বিস্কিট দিলাম, ও টয়লেট টয়লেট করলো, দিয়ে ও এসে দেখছি আবার ঘুমাচ্ছে। আর অনিমেষ তো এখন নেই, ও আউট অফ স্টেশন রয়েছে, ওই জন্য তারা কিছু নেই। তবে হ্যাঁ, অনেকগুলো কাজ রয়েছে আজকে, আর আজকে পুরো ব্লগটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরাও দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি ভালো লাগবে। চলো এখন বাইরে যাই।
দাঁড়াও, বিছনাটাকে আগে তুলে নিই। এটা এখন একটা বড্ড হ্যাপার জিনিস। গরমকালে না আমার এতটা প্রবলেম হয় না, মানে মনে হয় না কিছু করছি। নর্মাল বালিশগুলোকে একটু সরিয়ে নিলাম, ঝাড় দিয়ে নিলাম, হয়ে গেল। শীতকালে লেপ কম্বল হাজারটা জিনিস যেন বিছনায় থাকে। তাও তো আমার এখানে সেরকম একটা অতটা ঠান্ডা পড়ে না, কিন্তু বাড়ি গেলে বা শ্বশুরবাড়ির দু জায়গায় এত ঠান্ডা পড়ে যে আমার ওখানে লেপ কম্বল কাঁথা সবই মোটামুটি লাগে, যেন মনে হয় আমি কোনো পাহাড়ে চলে এসেছি, এত ঠান্ডা পড়ছে। আর দেখো এই কোলবালিশটার কভারটা, এত কোলবালিশটা মোটা করে মামুনি বানিয়েছে, শুধু ওর জন্যই বানিয়েছে এরকম মোটা। ওর নাকি মোটা কোলবালিশ ছাড়া ওর ভালো লাগে না, ওই জন্য আমি এটাকে কোনো কভারই পরাতে পারি না সবসময়। ওই জন্য ওকে বলি কি তুমি একটু পরিয়ে দেবে কভারটা, কিন্তু ও তো এবার এবার চলে গেছে তাড়াতাড়ি করে, ওই জন্য আর পরাতে পারেনি। সব ঘরে জানলাগুলোকে আগে খুলে দিই। জানলাগুলো না আমি সকালবেলা উঠেই সবসময় খুলে দিতে চাই, কিন্তু এত ঠান্ডা এখন লাগছে আর এত হাওয়া হচ্ছে যে আমি আর সকালবেলা খোলার সাহস করে উঠতে পারছি না। দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই। আমি একটা ব্লগে দেখিয়েছিলাম যে আমাদের ওইখান দিকে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, এখন তো দেখছি সারা দিন রাতই হচ্ছে, রাত্রিবেলাও আওয়াজ পাচ্ছি, মাল মেটেরিয়ালস নামছে। খুব তাড়াতাড়ি কিন্তু এই কনস্ট্রাকশনের কাজটাও হয়ে যাবে, ওটাই দেখছিলাম আমি যে কত তাড়াতাড়ি কাজগুলো হচ্ছে। আমরা যখন এখানে প্রথম এসেছিলাম তখন একদম পুরোপুরি ফাঁকা ফাঁকা ছিল, মানে চারিদিকটা আমার মনে হতো যেন একদম শুনশান, রাত্রিবেলা কোথাও বেরোতে বা ঢুকতেই ভয় লাগতো। এখন তো অনেকগুলো বিল্ডিংই দেখছি এদিকেও হয়ে গেছে। আস্তে আস্তে আমাদের এই ফ্ল্যাটের চারিপাশটাও পুরো ভরাট হয়ে যাবে, তখন এতটা আর ফাঁকা ফাঁকা এরিয়া থাকবে না, একটু কনজাস্টেডই হয়ে যাবে। আর এই ঘরের বিছনাটাকেও তুলে নিয়েছি, মানে বিছনার চাদর টাদর এখন আর কিছুই চেঞ্জ করব না, শুধুই বিছনাটাকে তুলে রাখছি। যেদিনকে আমি যাব সেদিনকে আবার সব কিছু চেঞ্জ করে দিয়ে যাব।
কি করছে দেখো এখানে ঘন্টু শুয়ে শুয়ে এখন আদর খাচ্ছে। যেই বিছানাটা তুললাম অমনি এসে ধপাস করে শুয়ে পড়লো। একটা সবচেয়ে বড় কাজ রয়েছে, সেটা হচ্ছে আমার লাগেজ গোছানো। আমি না এখানে দুটো ট্রলি রয়েছে, ছোটো ট্রলিটা নিয়ে যাবো তার মধ্যে, আর ওরটাও নিয়ে চলে গেছে। ও এখন এক সপ্তাহ ওখানে কাজ করবে শিলিগুড়িতে, আর তারপরে হচ্ছে আমরা যাব। আর এখন আমার যেটা মেন কাজ সেটা হচ্ছে ওর একটা টুপি রয়েছে, সেটা খোঁজা, যেটা আমি খুঁজে পাচ্ছি না। কালকেও খুঁজেছিলাম, একটা সেই পেছনে এরকম ঝোলে না, ওই রকম একটা টুপি, তো ওখান থেকেই কিনেছিলাম। আগে যখন আমরা গেছিলাম সিকিম, তো সিকিম থেকে ওটা কেনা হয়েছিল। তো ওই টুপিটা খুঁজবো, আর বাকি তারপরে পুরো সব রেডি করে নিয়ে লাগেজটা গোছাবো।
দেখো এই টুপিটা খুঁজে পেয়েছি, এটা হচ্ছে যে ওর হাফ টুপি যেটা, আর যেটা ওই ঝোলা মতন যেই টুপিটা রয়েছে সেইটা শুধু পাচ্ছি না। এইখানটাতে না আমাদের শীতের সব পোশাকগুলো থাকে আর কি, মানে সোয়েটার টোয়েটার এগুলো সব থাকে। আর এই যে টুপিটা দেখতে পাচ্ছ, এই টুপিটা হচ্ছে আমার না একটা খুব পছন্দের টুপি ছিল। আমি আগের বছর এটাও মানে সিকিম থেকেই কিনেছিলাম। তো এর মাথাতে একটা এরকম ফুল মতন ছিল, সেটা হুইস্কি ছোটোবেলায় একদম কামড়ে কামড়ে ছিঁড়ে দিয়েছে। এই ফুলটা লাগালে পরে তাহলে এই এই টুপিটা পরতে পারবো। আর এইখানটার মধ্যেই কোথাও ওর টুপিটা থাকবে, সেটা আমাকে এখন আবার খুঁজতে হবে।
স্নান করে নিলাম আজকে, সেরম তো রান্নাবান্নার কিছু নেই, ওই জন্য আগেই স্নানটা করে নিলাম। ছাদের গাছগুলোতে প্রতিদিন এখন আর আমি জল দিতে আসতে পারছি না, মানে আসছি না আর কি, কি জানি দুপুরবেলার দিকে এসে দেখছি যে পূজা এসে জল দিয়ে যাচ্ছে, ওই জন্য আর আমি গাছে জল দিচ্ছি না। আর নার্সারি থেকে বলে কি বেশি নাকি গাছে জল দিলে গাছটা মরে যাবে। আমার তো গাঁদা গাছটা মরেই গেল, কি জানি জানি না ওটা কেন মরে গেল। আর এই ছোট্ট গাঁদাটা, এটা বেশ সুন্দর লাল লাল ফুল হয়। টগর গাছে শীতকালে কোনোই ফুল হচ্ছে না, শুধু কুড়িগুলো হচ্ছে আর কুড়িগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে, মানে একদম পচে যাচ্ছে কুড়িগুলো। কটা জামা কাপড় এগুলো কালকের কাচা ছিল, তো সেইগুলোই একটুখানি রোদে দিয়ে গেছিলাম। একটুখানি রোদ না খাওয়ালে না আমার ভালো লাগে না, মনে হয় যে জামা কাপড়গুলো যেন স্যাঁত স্যাঁত করছে, ঠিকঠাক করে শুকোচ্ছে না। আর এমনি তো এখন শীতকাল, ঠান্ডা হয়ে থাকে জামা কাপড়গুলো, ওই জন্য একটুখানি রোদে দিয়ে দিলাম। ও ফেরার আগে সব কিছু আয়রন করে রাখতে হবে, তা না হলে ও না ফিরে এসে আবার আরেকবার আউটস্টেশন যাবে। তো সেই জন্য সব আয়রন করে রেখে তারপরে যাবো, বা আয়রন করতে দিয়ে যাব, আমি চলে গেলেও তখন মা বা কেউ রেখে নিতে পারবে। মাসের যে গ্রসারিটা শপিং করেছিলাম সেটা সবটা তুলে রাখিনি, কিছুটা কিছুটা করে বার করে নিয়েছিলাম যেগুলো দরকার ছিল। আর বাকি দেখো এখনও ডাল টাল অনেক কিছুগুলোই এই কৌটোগুলোর মধ্যে আমি রাখি, এগুলোকে না ভালো করে ধুয়ে দিয়েছিলাম। রান্নাঘরে দেখবে যে কোনো জিনিসই রাখলেই সেটা না তেল ছিটে হয়ে যায়, যতই আমি তেল হাত না দিই বা হয়তো ভালো হাতেই ধরছি তাতেও। এই কৌটোগুলো রান্না করতে করতে আমার খুব একটা ধরার দরকার পড়ে না, এগুলোতে যেহেতু ডাল টালগুলোই থাকে, কোনো মশলাপাতি কিছু রাখি না, তো সেই জন্য এগুলো আমার খুব একটা যে নোংরা হয় তা নয়, কিন্তু তাও দেখি মাঝে মাঝে একটু তেল ছিটে হয়ে যায়। আমার যেহেতু চিমনি রয়েছে খুব বেশি একটা তেল ছিটে হয় না, ওই জন্য মাসে দু মাসে একবার করে আমি সব কৌটো ফোটোগুলোকে ভালো করে ধুয়ে টুয়ে নিই। ও যখন করে বাইরে থাকে না, মানে এরকম সাত দিন দশ দিনের জন্য যখন বাইরে যায়, তখন আমার অনেক কাজ হয়ে যায়, মানে আমার তো আর এই সময়টা সময় কাটে না, কি করব আর, তখন এই ধরনের কাজগুলো আমি করতে থাকি, রান্নাঘরে টুকটুক করে এটা ওটা সেটা এরকম করতে থাকি। আর আমার সবচেয়ে প্রিয় জায়গা হলো আমার এই রান্নাঘরটা। আমার রান্নাঘর গোছাতে, রান্নাঘর সাজাতে খুব ভালো লাগে। তো সবসময় আর সবটা করে উঠতে পারি না, কারণ ও যখন থাকে তখন না অনেক কাজই করতে হয়, রান্না বান্না ছাড়াও। রান্না বান্না করলে তো এক্সট্রা কাজ, বাসন মাজা,
তারপরে রান্নাঘর পরিষ্কার করা, এগুলো তো থেকেই যায়। আর তারপরেও আরও অন্যান্য অনেক কাজ থাকে। কিন্তু বাড়িতে দেখবে কেউ না থাকলে তখন তো আর সেরকম কোনো ঝামেলাও নেই, আর রান্নাও রেগুলার করতে হচ্ছে না। ওই জন্যই আমার হাতে এখনও অনেক সময়। আর সত্যি বলতে কি বলতো, আমার অতটা টিভি ফিভি দেখতে ভালো লাগে না, ওই জন্য আর আমার না সময়টা কাটে না। যখন টিভি দেখি হয়তো খাওয়ার সময় একটু চালাই, তখন একটু দেখি, কি সন্ধেবেলায় হয়তো একটু চালাই দেখি, তাও আমি কখনো সিরিয়াল টিরিয়াল দেখি না। আমার কোনো দিনই সিরিয়ালের এরকম নেশা নেই। দেখলে একটুখানি সিরিজ দেখি বা কোনো সিনেমা দেখি ব্যাস, আর মাঝে মাঝে একটু গান শুনি। ব্যাস মোটামুটি যেটুকুনি কৌটোতে রাখার রেখে দিয়েছি, আর বাকি দু একটা যা থাকবে এরকমভাবে গার্ডার মুড়িয়ে না রেখে দেবো। যদিও গার্ডার মুড়িয়ে আমি সব জিনিস রাখি না, তার কারণ হলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, হাওয়া ঢুকে যায় বলে। ওই জন্য আমি যতটা পারি সব কিছুই কৌটোতে ভরে ভরে রাখি, বাকি গোটা গোটা প্যাকেটই রেখে দিই। তো এর মধ্যে দেখো বেশিরভাগ আটা ময়দাটাই রাখলাম। মা মামনি এবারে সবাই আসবে, আর এখন তো শীতকাল, মারাও রুটি খাচ্ছে, ওই জন্য আটা ময়দাটাও ওদের বেশি লাগবে, আমাদের খুব একটা লাগে না। আমার বেশিরভাগটা লাগে হচ্ছে বিস্কুট, তেল, এগুলোই। এগুলো আমার রোজকার ব্যাপার, মানে রোজকার খাবার জন্য, তো এগুলোই বেশি লাগে বলে ওই জন্য আমি এগুলোই বেশি করে তুলে নিই। আর অনিমেষ না থাকলে আমার তো একেবারে বাইরে যাওয়াটা মুশকিল হয়ে যায়, বেরোতেই পারি না আমি। তো সেই জন্য আর আমি বাইরে থেকে কিছু আনার কথা আমার হবে না, শুধু পাশের দোকানটা থেকে বলে দিলে ওখান থেকে ডিম দুধ এগুলো দিয়ে যায়। এই ক্যাবিনেটের মধ্যে না আমি সব এক্সট্রা জিনিসগুলো রাখি, যদিও এই ক্যাবিনেটের মধ্যে সবটা ধরে না, আমি আবার কিছুটা আমার ঠাকুর ঘরের স্টোর রুমে একটা বালতি রয়েছে ওর মধ্যেই ভরে রাখি, তারপর যখন যেটা শেষ হবে ওখান থেকে নিয়ে এনে করা যাবে আর কি। আর এবারে না যেন মনে হচ্ছে আমার সময়টা শেষ হচ্ছে না, মানে দিনগুলো আর কাটছে না। অনিমেষ এবার অনেক দিনের জন্য বাইরে গেছে, আর তারপরে আবার মাঝে না দুটো মাস ও কোথাও বেরোয়নি, ওই জন্য মনে হচ্ছিল যে মানে একসাথে থাকার প্রতিদিন একটা হ্যাবিট হয়ে গেছিলো আর কি। মানুষ দেখবে অভ্যাসের দাস। আমি বিয়ের পর থেকেই দেখেছি যে ও বাইরে যায়, বিয়ের পর থেকে কেন, বিয়ের আগে থেকেই আমি জানতাম যে ওকে প্রতি মাসে বাইরে যেতে হবে। আমার আমি সেরকমভাবেই একটা মেন্টালি প্রিপারেশন নিয়েছিলাম যে হ্যাঁ ও তো বাইরে যাবেই, অসুবিধা নেই, ঠিক আছে, কোনো প্রবলেম নেই। কিন্তু যখন আবার ওরকম হয় না যে একসঙ্গে অনেকদিন একসঙ্গে থেকে যাই, তখন আবার মনে হচ্ছে যেন একটুখানি কেমন লাগছে, হ্যাঁ বাইরে কেন এখন যাবে, কীরকম একটা লাগছে আর কি। তবে হ্যাঁ মা এসে এসে থাকে, অতটা অসুবিধা হয় না। এইবারটাই মা আসতে পারছে না, তার কারণ হলো আমিও যেহেতু আবার বেড়াতে যাচ্ছি, তো ওই সময়টাতে হুইস্কি যেতে একা থাকবে, ওই জন্য মা এসে থাকবে। সবসময় আমরা যখনই বেড়াতে যাই মামুনি বাবাই এসে থাকে, কিন্তু এইবারটাতে বাড়িতে একটা পুজো রয়েছে, ওই জন্য মামুনি বাবা আসতে পারছে না। মানে পুজোটা শেষ হয়ে গেলে ওরা আসবে, আমরা আসলে পরে আবার মামুনি বাবা চলে যাবে। তো ওই জন্য আমার এবার একটা মনে হচ্ছে যেন একা একা আমাকে অনেকদিন থাকতে হচ্ছে। যদিও হ্যাঁ এটা খুব নর্মাল একটা ব্যাপার, এটা অনেকেরই হয় বা অনেকের এর থেকে অনেক বেশি হয়। অনেকে মাসের পর মাসও বাইরে থাকে, তাদের বাড়ির লোক ওইভাবেই হ্যাবিচুয়েট হয়ে যায়, ওইভাবেই মানে একটা ইয়ে হয়ে যায়। আর বাইরে যারা থাকে তাদের তো কষ্টটা যেন আমার মনে হয় আরও বেশি।
তবে এখন আমার অতটাও সমস্যা হয় না, তার কারণ হচ্ছে যে এই ব্লগিং করি বলে যখনই আমি ফোনটা নিয়ে কথা বলি না তোমাদের সাথে, তখন মনে হয় যে এই তো আমাকে মনে হয় সবাই দেখছে, আমি সবার সামনেই কথা বলছি, সবার সাথেই কথা বলছি, সবার সাথেই আছি, তো অতটা অসুবিধা হয় না, আর ওরকম একা একাও ফিল হয় না। তো ব্যাস হয়েও গেছে কাজগুলো। চলো এবারে আমি লাঞ্চ করে নেবো। আমার একটু ডাল মাছ ভাজা করাই ছিল, মাছটাকে না আমি অল্প করে ভেজে রেখেছিলাম, তো এখন এটাকে আরেকটু ভালো করে ভেজে নেব। আর একটুখানি ডাল ছিল সেটা দিয়েই খাবো। নর্মালি আমি দুপুরবেলাতে খুব একটা বেশি রিচ কখনোই খাই না, দুপুরবেলা একটু হালকা হালকাই খাওয়ার চেষ্টা করি, সেদ্ধ ভাত বা ডাল মাছ ভাজা এরকম টাইপের। আর রাত্রিবেলা ঝোল চচ্চড়ি তরকারি ওইগুলো ভালোভাবে মানে ওর সাথে বসে একসাথে আর কি খাই। মাছ বলো, মাছের ঝাল বলো, মাংস বলো, ওগুলো রাত্রেই খাই আর কি। চলো ছটপট করে লাঞ্চটা করে নিই এখন। আর হ্যাঁ, আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও প্লিজ। আর যারা আমাকে নতুন দেখছো তারা আমার চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার নেক্সট এপিসোডগুলো কিন্তু দেখতে কেউ ভুলো না। আমরা যাচ্ছি পাহাড়ে, সেই সমস্ত কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদের সবাইকে সাথে নিয়ে যাব। আমি কোথায় যাচ্ছি, কোথায় থাকছি, এই সব কিছুই তোমরা দেখতে পাবে আমার ব্লগগুলোতে। আর আমার মতো যারা পাহাড় ভালোবাসো তারা কিন্তু জানি কেউই মিস করবে না। আমি তো প্রচণ্ড এক্সাইটেড এই ট্যুরটা নিয়ে। আমার এটা নিয়ে ফোর্থ টাইম পাহাড়ে যাওয়া হচ্ছে, তো সেই জন্য আমার কাছে আরও বেশি এক্সাইটিং একটা ব্যাপার। প্রতিটা সময় প্রতিটা বার যতবারই যাই ততবারই আমার কাছে যেন নতুন নতুন লাগে পাহাড়ের রূপটা। আর হ্যাঁ, চলো এখন তাহলে লাঞ্চটা করে নিই। তোমরাও সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানিও যে কেমন লাগছে।